আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কি বার? রোজ মঙ্গলবার। এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। আগামীকাল আমাদের শোরুম প্লাস অনলাইন চালু থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন শোরুম থেকেও যে কোনো কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি আমাদের শালের শোরুমে। উইন্টারের শুরুতেই আমরা শালের প্রচুর কালেকশন করে ফেলছি। অলরেডি এখনও অনেক জায়গায় শালের কালেকশন করে নাই, বাট আমরা হিউজ পরিমাণে শালের কালেকশন করছি। তো আমাদের এই শোরুমে দেখেন আপনারা পার্টি শালগুলো পাবেন। এই যে এগুলো হচ্ছে পার্টি শাল স্টোনের, এগুলো হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে পার্টি শাল। এই শালগুলো অফার প্রাইস থাকবে অনলি 1400 টাকায়। এই যে এগুলোর মধ্যে দেখেন অনেক কালার কম্বিনেশন। এগুলোর মধ্যে যে ব্ল্যাক কালার যারা চান যে একটা পার্টিতে পরবেন, একটা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে এই শালগুলো পরতে পারবেন। এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে পার্টি শাল, এগুলো স্টোনের কাজ করে। আমরা এই শালগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এবং এখানে দেখেন অরিজিনাল RKK ব্র্যান্ডের, এই যে দেখেন এখানে এই যে লোগো দেওয়া আছে, অরিজিনাল RKK ব্র্যান্ডের কাশ্মীরি শালও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে প্রচুর পরিমাণে শালের কালেকশন আছে এবং এই বছরের সবচেয়ে লেটেস্ট শালের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। দেখেন এগুলো স্টোনের কাজ, প্রচুর পরিমাণে কাশ্মীরি শালের কালেকশন আসছে আমাদের। এবং যারা পাইকারি দামে যারা শাল নিতে চান, এক পিস দুই পিস যারা নেবেন পাইকারি দামে পাবেন। পাইকারি দামে যারা শাল নিতে চান এই শালগুলো ইনশাল্লাহ কালেকশন করবেন। এগুলো কত টাকা? এগুলো অফারে থাকবে ইনশাল্লাহ। এই যে হোয়াইটের মধ্যে দেখছেন এগুলা কি পরিমাণে কালেকশন, এই যেগুলো সব কাশ্মীরি অরিজিনাল RKK ব্র্যান্ডের কাশ্মীরি শাল। এগুলা অরিজিনাল RKK ব্র্যান্ডের কাশ্মীরি শাল, দেখছেন ডিজাইন, অনেক শালের কালেকশন। এই যেগুলো হচ্ছে মানে মনোমুগ্ধ করার মতো, এগুলো সব অরিজিনাল RKK কাশ্মীরি শাল। এবং যারা উলের শাল চান, এই যে দেখেন আমাদের এখানে কিন্তু উলের শালও থাকবে। হ্যাঁ, এখানে এই যেগুলো হচ্ছে উলের শাল, এই যে দেখেন সম্পূর্ণ একদম খুবই, এগুলো হচ্ছে ওম, এগুলো অনেক ওম এই শালগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল উলের শাল। এখানে আরও অনেক শালের কালেকশন থাকবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।